আমি কষ্ট মিটাই দিই নাই। আর কষ্ট কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা? ভালো হয়েছে কষ্ট কষ্ট মিটাই।
এই সেই সবার কষ্ট মেটানো সেলিব্রিটি, যিনি বর্তমানে ট্রেন্ডিং আছেন শশার স্পন্সরশিপ করে, মানে শশার প্রমোশন করে আর কি। যাই হোক, তার এই 1 মিনিট 56 সেকেন্ডের প্রমোশনের ভিডিও দেখার পর পোলাপানের শশার প্রতি ইন্টারেস্ট 0% বা ডাবের প্রতি ইন্টারেস্ট 100%। হে ব্রাদার, আসসালামু আলাইকুম and welcome back to our channel it's TSP.
আজকের ঘটনা কি?
ঘটনা কি তা কারোই অজানা নয়, কিন্তু আপনি না জেনে থাকলে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তবে যাই হোক, শশা কিংবা ডাব, সাবস্ক্রাইব বাটনে একটু ছোঁয়া দিয়ে যান, শুধু সাবস্ক্রাইব হলেই চলবে। দেখছেন সফলতা কাকে বলে? সফলতা অর্জন করতে হলে সকল কষ্টকে মোকাবেলা করতে হবে।
তাই নাকি?
শুধু মোটিভেশনটা একবার দেখেন, এই মোটিভেশনের জন্য তিনি কি করেন নাই। কক্সবাজার গিয়েছেন, মানুষের বাসায় বাসায় গিয়েছেন শুধুমাত্র মোটিভেশন নেওয়ার জন্য।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
শুনতে মনে হয় একটু ভুল হয়েছে, মারা দিয়ে না মেরে দিয়ে গেছে, মানে মোটিভেশন মোটিভেশন আর কি।
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।
আচ্ছা, এর কথা বাদ দেন। সেটা আমার বন্ধু জাহিদ 1 মিনিট 56 সেকেন্ড একটা গাড়ির ভিডিও দেখিয়ে আমাকে বলছিল যে গাড়িটা নাকি সেই, আর গাড়িটা নাকি সাইলেন্সার দিয়ে ধোয়া কম বের হয়, মানে সাইলেন্সারে একদমই কালি নেই। কিন্তু আমি যখন জুম করে দেখলাম গাড়ির সাইলেন্সারও ফাটা, আবার প্রচুর কালিও ছিল।
তাই নাকি?
না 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 না, পাড়ার লোকেরা তোমাদের হিংসা চোখে না, তোমাদের মোটিভেশন নিয়ে চর্চা করে।
সঠিক বলেছেন।
থাকতেই তোরে মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করব? তোর জন্য ব্যাক কর,
আচ্ছা, আপনাদের একটা মজার জিনিস দেখাই। আপনার শশা প্রমোশনের 1 মিনিট 56 সেকেন্ডের মোটিভেশন ভিডিও যারা দেখেননি,
ব্যাক কর।
তো যাই হোক, এই ছিল আজকের মতো। আমি জানি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।